সখী,
ওখানে কোনো ঠান্ডা করবো না।
ছেলেটা মনে হয় পাগল।
হ্যাঁ
আমারও তাই মনে হচ্ছে।
ছি, তুই এই মুহূর্তে একটা কাজ করলি।
কি? হ্যাঁ ঠিক কাজ করছি রে। ওখানে দেখি কোনো ঠান্ডা করে ওরা ইয়ে।
আমরা আগে এখানে বসে ফালাইলি দু একটি মাছ ধরে নিয়ে খাওয়া যেত, তুই এই মুহূর্তে যে একটা কাজ করলি, এখানকার মাছ ধরে নিয়ে কি খাওয়া যাবে?
আজকে মাছ ধইরা খামো না তো, আজকে মাছ ধইরা গরিব মানুষের দিয়ে হালাম।
আচ্ছা ঠিক আছে, তো তোমরা তো আমার উপরে রাগ হয়েছো তাই না? আমি বলছি এখানে মাছ ধরবো, তারপরে এই কাজ ছেড়ে চলে যাব।
তাহলে তোমরা এখান থেকে সরবে না?
না।
আচ্ছা দেখি আমি পারি কিনা। হাই গো ওই দিক সহিরা পালাও তোমার বসি বেলা এসে লাগবে কানো রে।
হাই গো ওই দিক সইরা বুড়াও তোমার কলসি, আমার বর্ষিলা আগবে গো।
হাই গো কোন শহরে বাড়ি না গো তোমার নাগর, কোন শহরে ঘর?
আমার জিজ্ঞাসা হাই গো নিস বাড়ি গো আমার ভালো চাম্পাই উরে ঘর গো।
সত্যি বলছো?
হাই গো কিবা নাম তোর মাতা না গো পিতা নাগর কিবা নাম তো মারো গো।
পরিচয় জানতে যাচ্ছ?
হ্যাঁ বলো না।
তাই পরিচয় দিতে হবে?
সত্যি?
বেশ, তাহলে জেনে রেখো।
অবশ্যই।
হাই গো, পিতার নামটি চন্দ্র সদা গর, আমি সুন্দর আলু গায় গো।
সত্যি মিথ্যে না তো?
হ্যাঁ না, হাই গো, কোন শহরে থাকো গো কন্যা, কন্যা কোন শহরে ঘর গো? হবে?
ও শুনতে চাও?
হ্যাঁ, অবশ্যই শুনতে চাই।
সত্যি?
হ্যাঁ।
হাই গো ইচ্ছা নিতে বাড়ি না গো নাগর ইচ্ছা নিতেই গরো।
হাই গো, কি নাম তোমার মাথায় গো পিতা, কন্যা কি নামটি তোমার গো?
শুনতে চাও? হাই গো পিতার নামটি সাইম গো মালো আমার নাম আমবে হুলা।
তাই
সত্যি বলছি।
হাই গো এত বড় হইছ গো কন্যা, কন্যা না করে এসো বিয়া গো।
গো মায়ে বলে ছোট ও না গো নাগর বাবাই দে না বিয়া।
তাই হাই গো তোমার মত কন্যা গো পাইলে ভালো আমি করব বিয়া গো।
সত্যি
হ্যাঁ
হাই গো লজ্জা শরম নাই ও গো তোমার নাগর লজ্জা না আই তো মারো
আমার কি বলছো, আমার লজ্জা শরম নেই?
না। হাই গো গলে তে গো লসি না গো দেবে নাগর জলে ডু উইবা মরো। হ্যাঁ তুমি
হাই গো কোথায় পাবো হারি গো দড়ি কন্যা, কোথায় আব রশি গো।
তাই তুমি পারছো না?
হ্যাঁ গো তুমি হও মোর প্রেম যমুনা, ভালো আমি ডুবে মরি গো।
সত্যি
বুঝতে পেরেছ?
বুঝতে পেরেছি।
তুমি বলেছ গলেতে রশি বেঁধে ওই জলে ডুবে মরো, আর আমি কি ভাবছি জানো?
হ্যাঁ বলেছি। কি ভাবছো?
আমি গলেতে রশি বেঁধে মরবো ঠিক আছে, কিন্তু কোন দরিয়ায়? ওই দরিয়ায় নয়,
কোন দরিয়া?
তোমার এই মনের দরিয়ায়।
তাই?
হ্যাঁ। এই জন্টুদা, কাশিস কেন?
হচ্ছে ভাই, কি সমস্যার মধ্যে পড়ছি আমি।
কি সমস্যা?
আমি একটা পোলা হইয়া কয়রা মাইয়া মানুষের ভালোবাসবো তাই কওছে।
কেন তোকে কয় জন্মে মানুষ তোকে ভালোবাসার প্রস্তাব দিয়েছে?
এন তিনজন আছে, তিনজন আমাদের দুইজন এই প্রস্তাব দিছে।
দুইজনে?
ও ভাই, ওই রে যে
কোন দুইজন? হারাইছে। দেখ তাহলে তুই যদি ভালোবাসিস কাউকে, এখানে যে রয়েছে সেই তোকে প্রেরিত খুব সুন্দর ভালোবাসে।
হ কারেক্ট কথা কইছো তুমি।
এই হাসিস না, আমি তোকে ভালোবাসি না।
ও আরে আমারে কারে
হ, একটু আগে তুমি ছাতাগুলি না।
আমারে ভালোবাসো কিবা কইরা, আব্বারে চিঠি দিছো না, আমারে কিবা কইরা করবা তুমি?
এই একদম চুপ, এই ধরনের কথা আর বলা যাবে না, ঠিক আছে?
চুপ, আর কমু না। ঠিক আছে,
আচ্ছা, তোমরা এখানে সত্যি স্নান করতে এসেছো?
হ্যাঁ কুমার।
বেশ, আমার একটি কথা, তোমরা এখানে তোমাদের ইচ্ছা মতো এখানে স্নান করো, আমরা ওই আড়ালে গিয়ে বসবো, ঠিক আছে?
বলো। ঠিক আছে।
কিন্তু আরেকটি কথা, স্নান করার পরে তুমি কি আমার সঙ্গে একটু দেখা করে যেতে পারবে?
কি কথা? হ্যাঁ ঠিক আছে, তুমি আড়ালে দাঁড়াও, আমি তোমার সাথে দেখা করে যাব।
বেশ, ধন্যবাদ। অবশ্যই অবশ্যই দেখা করে যাবে।
অবশ্যই দেখা করবো। চলে যান, চলে যান।
ঠিক আছে।
জন্টুদা, ওরা মেয়ে মানুষ, আমরা পুরুষ।
Use use
মেয়েরা এখানে স্নান করবে, পুরুষ থাকা যাবে না।
use use, I know, go go go, I know, go, I know মানে থাকা যাবে না।
কি বলছিস? আমি তো কিছু বুঝতে পারছি না। I know কি? তাই
আর গো তো যান।
তো আসো।
তে আমি যেমন কে, আমি কেন নালা ফুলা মানুষ?
কেন? হ্যাঁ
দেখো আমার ফোলা মানুষের ডেল দেওয়া যায় গো।
এই তুই তো আমার মতোই ছেলে মানুষ।
কেন কইছে ছেলে মানুষ?
আমি বলছি
এই যে অর্ধ হানি হইল মহিলা আর অর্ধ হানি হইল পুরুষ।
তোর অর্ধেকখানি মহিলা অর্ধেকখানি পুরুষ কেমনে হলো?
কেমন হয়েছে শুনবা?
হ্যাঁ বল। হ্যাঁ
আমি যখন মার ঘর ছিলাম, বাবা খালি কইতো হাই ভগবান আমার একটা ফুলা সন্তান হইতো।
হ্যাঁ, আশা করতেই পারে।
আর মা কি আশা করছে জানো?
কি
হাই ভগবান আমার একটা মাইয়া সন্তান হইতো।
সেও আশা করতে পারে
মনে করো ভগবান একটা বিপদের মধ্যে পড়ছে।
তাই?
হ্যাঁ, না মার কথা রাখবো না বাবার কথা রাখবো, মনে করো দুইজনের একজনের কথা রাখে নাই।
তারপর তারপর তারপর
আমার ওইটা দিছে, ওই যে হিজু
কোনটা? ওই যে কোনটা? হিজু মানে কি?
মুসাম্মদ হিজরা ইউজ।
হিজড়া। তাহলে যে আমরা এক পালঙ্কে শুয়েছিলাম, আমি একটা হিজড়ার সঙ্গে।
হ ভাই, এই যে এনতে নিচে না নিচে দেখতেছ, এনির নাম হইল মুসাম্মদ আরফান আলী বেগম।
হ্যাঁ
আর এই যে উর্ফেরা নিচে দেখতেছ, এই উর্ফেরা নাম হইল মুসাম্মদ আরফান আলী জন্টু।
হ্যাঁ, আরফান আলী জন্টু আর আরফান আলী বেগম, সুন্দর একটি নাম হয়েছে।
হ ভাই, আরফান আলী বেগম। হ ভাই,
শোনো ভাই আরফান আলী বেগম আর আরফান আলী জন্টু, তোমার পরিচয় দেওয়ার পরও তোমার এই জায়গায় থাকা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, যাবে না, যাইতেই হবে,
না, আমার সঙ্গে তোমাকে ওই আড়ালে গিয়ে দাঁড়াতে হবে।
চলেন।
চলে এসো।
সেই রে, নিজেও প্রেম করবো না আরেকটা আবার আমু বুঝছা, এই যে বাইকের সাথে ভুয়ো হ তোমরা এনো স্নান করো, যে এই যে যাওয়ার সময় দেখা করছি, দেখা করছি মাটি ভইলে।
এন থাকো।
আরে।